গ্রাহক পর্যায়ে ব্রডব্যান্ড ইন্টারনেটের দাম কমানোর উদ্যোগ নিয়েছে সরকার। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রক সংস্থার প্রস্তাবনায় সর্বোচ্চ বিশ শতাংশ দাম কমানোর কথা বলা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন পেলে বর্তমানের চেয়ে কম খরচে সেবা পাবেন গ্রাহকেরা। যদিও নিয়ন্ত্রক সংস্থার এমন উদ্যোগ নিয়ে আপত্তি তুলেছে ইন্টারনেট সেবাদাতারা। দেশে বর্তমানে দিনে ছয় হাজার চারশো জিবিপিএস ব্যান্ডউইথ চাহিদার চল্লিশ শতাংশই ব্যবহার হয় ব্রডব্যান্ড সেবায়। এক কোটি সাঁইত্রিশ লক্ষ গ্রাহকের জন্য দুই হাজার একুশ সালে পাঁচ থেকে বিশ এমবিপিএস পর্যন্ত তিন ক্যাটাগরিতে সর্বনিম্ন পাঁচশো থেকে বারোশো টাকা পর্যন্ত দাম নির্ধারণ করে বিটিআরসি। এই রেটে সাড়ে তিন বছর ধরে ইন্টারনেট সেবা দিয়ে আসছে আইএসপিগুলো। তবে অন্তর্বর্তী সরকারের মেয়াদে দায়িত্ব নেয়ার পর বারবার ইন্টারনেটের দাম কমানোর কথা বলা হয়। এরই ধারাবাহিকতায় গত বছরের তেসরা ডিসেম্বর গ্রাহক পর্যায়ে ব্রডব্যান্ড ইন্টারনেটের দাম সর্বোচ্চ বিশ শতাংশ কমানোর প্রস্তাবনা অনুমোদনের জন্য টেলিযোগাযোগ মন্ত্রণালয়ে পাঠায় বিটিআরসি, যা চূড়ান্ত অনুমোদনের জন্য এখন অর্থ মন্ত্রণালয় রয়েছে। বিটিআরসি বলছে, অনুমোদন পেলে মাসে পাঁচশো টাকার পাঁচ এমবিপিএস সংযোগে খরচ কমবে একশো টাকা, দশ এমবিপিএস এর আটশো টাকার পরিবর্তে সাতশো টাকা এবং বারোশো টাকার পরিবর্তে এগারোশো টাকায় মিলবে বিশ এমবিপিএস। বিটিআরসির এমন উদ্যোগ ইন্টারনেট সেবাদাতাদের বড় ধরনের চাপের মুখে ফেলবে বলে মনে করেন Internet Service Providers Association of Bangladesh. এমন উদ্যোগ বাস্তবায়িত হলে ইন্টারনেট সেবাদাতারা বড় ধরনের চাপের মুখে পড়বে। অন্যদিকে টাকা কমালে মানসম্মত সেবায় বিঘ্ন ঘটতে পারে বলে মনে করছেন তারা।